শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আপনি দেখছেন Subhendu academic YouTube channel. প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা নির্দেশিকা। এই নির্দেশিকাটা দেওয়া হয়েছে জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ বর্ধমান থেকে গত এক চার দু হাজার চব্বিশ তারিখে এই গুরুত্বপূর্ণ নোটিফিকেশানটি দেওয়া হয়েছে। কি বলা হয়েছে? প্রতি অবর বিদ্যালয় পরিদর্শক সকল পূর্ব বর্ধমান। বিষয় দেখুন, প্রাথমিক বা নিম্ন বুনিয়াদী বিদ্যালয়গুলোতে দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে প্রাতঃকালীন অধিবেশনের সময়কাল সম্পর্কিত নির্দেশিকা। কি বলা হয়েছে একটু দেখে নেওয়া যাক। অত্যাধিক গরমের কথা বিবেচনা করে পূর্ব বর্ধমান জেলা প্রাথমিক নিম্ন বুনিয়াদী শিক্ষার সঙ্গে যুক্ত সমস্ত অবর বিদ্যালয় পরিদর্শকগণকে অবগত করা যাচ্ছে যে পূর্ব বর্ধমান জেলার প্রাথমিক ও নিম্ন বুনিয়াদী বিদ্যালয়গুলি প্রাতঃকালীন অধিবেশন নিম্নলিখিত সময়সূচি অনুযায়ী পরিচালিত হবে। এক, দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষের সমস্ত প্রাথমিক বিদ্যালয়গুলি আগামী ফোর্থ বিদ্যালয় অর্থাৎ চতুর্থ এপ্রিলের চার তারিখ দু হাজার চব্বিশ থেকে গ্রীষ্মাবকাশ পাঁচই মে পর্যন্ত প্রাতঃকালীন সময়ে পরিচালিত হবে বলে এখানে জানানো হয়েছে। বিদ্যালয়ে প্রাতঃকালীন পঠন পাঠন শুরু হবে সকাল সাড়ে ছটা থেকে এবং শেষ হবে সকাল সাড়ে এগারোটায়। তিন নম্বর, শনিবার পঠন পাঠন শুরু হবে সকাল সাড়ে ছটা থেকে শেষ হবে সকাল সাড়ে নটায়। তিন নম্বর, চার চার নম্বর হবে মিড ডে মিল বিরতি থাকবে সকাল নটা থেকে নটা তিরিশ পর্যন্ত। চার, বিদ্যালয় শিক্ষা দপ্তর নির্ধারিত ছুটির তালিকা অর্থাৎ বিদ্যালয় শিক্ষা দপ্তর পত্রাঙ্ক নম্বর এইটা অনুযায়ী গ্রীষ্মাবকাশ ও অন্যান্য বিষয়গুলো পরিচালিত হবে। জেলার সকল প্রাথমিক নিম্ন বুনিয়াদী বিদ্যালয়ের প্রধান শিক্ষক, ভারপ্রাপ্ত শিক্ষকগণকে এই নির্দেশিকা জানানোর জন্য এবং নির্দেশিকা অনুযায়ী বিদ্যালয়ে প্রাতঃকালীন অধিবেশন পরিচালিত করার জন্য সকল অবর বিদ্যালয় পরিদর্শকগণকে অনুরোধ করা হচ্ছে। এই গুরুত্বপূর্ণ নির্দেশিকাটা দেওয়া হয়েছে, অর্থাৎ আগামীকাল থেকে সকাল স্কুল শুরু হচ্ছে পূর্ব বর্ধমান জেলার সমস্ত প্রাথমিক এবং নিম্ন বুনিয়াদী বিদ্যালয়গুলোর জন্য আগামীকাল থেকে সকাল স্কুল শুরু হচ্ছে। সেই সংক্রান্ত এই গুরুত্বপূর্ণ নির্দেশিকাটি জারি করা হয়েছে জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ পূর্ব বর্ধমান থেকে। যাই হোক, যে কোনো আপডেট থাকলে আপনার সঙ্গে শেয়ার করি। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।